সাধারণত খাবারে কেউ পোকামাকড় দেখলে সে খাবার আর মুখে তোলেন না, কিন্তু রেস্তোরাঁয় ঢুকেই যদি দেখেন মেনুতে মুরগি কিংবা গরুর মাংস নয়, রয়েছে ঝিঁঝি পোকার কাবাব, পিঁপড়ার সালাদ কিংবা গোবরে পোকার ভর্তা সহ নানান পোকামাকড়ের তৈরি খাবার, তাহলে কি করবেন? প্রথমে হয়তো অবাক হবেন, কিন্তু ইয়ামবাগ রেস্তোরাঁ ঠিক এই ধারণাটিকেই বদলে দিতে চায়। পৃথিবীর সবচেয়ে পরিবেশ বান্ধব ও পুষ্টিকর খাদ্যের নতুন অধ্যায় শুরু হয়েছে এখানে। খাবারের স্বাদ ও অভিজ্ঞতা দুই আপনাকে করে তুলবে পোকামাকড় ভীতিহীন। বর্তমানে এমন হয়েছে যে পোকামাকড় খাওয়া এক ট্রেন্ডে পরিণত হয়েছে। এই রেস্তোরাঁর প্রধান লক্ষ্য পশ্চিমা সংস্কৃতিতে পোকামাকড় খাওয়ার প্রতি যে বিরূপ ধারণা রয়েছে তা দূর করা। রেস্তোরাঁর সহ প্রতিষ্ঠাতা জানান, পোকামাকড় শুধু পরিবেশ বান্ধব নয়, পুষ্টিগুণেও ভরপুর। ক্যামব্রিজশায়ারে চাষ করা এই ঝিঁঝি পোকাগুলো গরুর মাংসের তুলনায় পঞ্চাশ শতাংশ বেশি প্রোটিন দেয় ও তা উৎপাদনে পনেরো গুণ কম কার্বন ডাই অক্সাইড নির্গত হয় বলেই জানান তিনি। তাদের মেনুতে রয়েছে
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
বিভিন্ন দেশের খাবারের ছোঁয়া। মেক্সিকান টাকো, ইতালিয়ান লাসানিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের বিশেষ পদ, সবকিছুতেই ব্যবহৃত হয়েছে ঝিঁঝি পোকা। এমনকি এখানে বালাতার উপরেও দেওয়া হয়েছে ঝিঁঝি পোকা দিয়ে তৈরি সস। এক ক্রেতা বলেন, তারা পুরো menu প্রায় চেখে দেখেছেন।
So we are a uh, actually the world's first bug-based.
ঝিঁঝি পোকা দিয়ে তৈরি বালাতা, টাকো ও সালাদ সবকিছুই দারুণ লেগেছে, তবে বেশি ভালো লেগেছে কাবাব। লন্ডনের ফিন্সবারি পার্কে অবস্থিত এই ইয়ামবাগ রেস্তোরাঁ দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারিতে যাত্রা শুরু করে। এটি পৃথিবীর প্রথম পোকামাকড় ভিত্তিক ছোট প্লেটের রেস্তোরাঁ হিসেবে পরিচিত। এর আগে দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে তারা একটি পপ আপ রেস্তোরাঁ চালু করেছিল। তখনই দর্শনার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়। রেস্তোরাঁর প্রতিষ্ঠাতা জানান, পোকামাকড় শুধু পুষ্টিকর নয়, এটি ভবিষ্যতের টেকসই খাদ্য। গরুর মাংসের তুলনায় পোকামাকড় উৎপাদনে অনেক কম জমি ও পানির প্রয়োজন হয়। এছাড়া এটি বনভূমি রক্ষা করতেও সাহায্য করে।
Popping crickets in our mouth like little snacks.
তাই তারা চান মানুষ এটি একবার চেখে দেখুক ও বুঝুক এটি কেবল পোকামাকড় নয়, এটি দারুণ সুস্বাদু ও পুষ্টিকর খাবার। দর্শক, আপনি কি তৈরি এই নতুন অভিজ্ঞতার জন্য? Kanis Fatema Shimu, R T V.